দেখুন আজকে রাতের জন্য আমি ঠিক প্রস্তুত না আপনি কি আমায় একটু সময় দিবেন সদ্য বিয়ে করা নতুন বইয়ের মুখ থেকে এমন কথা শুনে রাতুল সাহেবের মুখ শুকিয়ে গেল মনের ভিতর সশব্দে যেন কথাগুলো তোলপাড় শুরু করেছে একে তো বেশি বয়সে বিয়ে করেছেন তারপর বিয়ের আগে পাত্রীর সাথে কথা বলার সুযোগ পাননি যদিও তিনি বারবার বলেছিলেন তার মামাকে কিছুটা সময় দিতে কিন্তু মামা এক কথার মানুষ তার একটাই কথা বয়স তিস পার হয়েছে সেই কবে আর কয়দিন এভাবে কাটাবি ঘরের মেয়ে যদি হাত হয়ে যায় রাতুল ঘামছে শুধু মাথার উপরে ফ্যান চলছে তাও যেন গোসল করিয়ে দিচ্ছে ঘাম রাতুলের বারবার মনে হচ্ছে তার বউয়ের কি কোনো ছিল তার কি গল্প সিনেমার মতো হয়ে যাচ্ছে নাকি মা বাবা গত হওয়ার পর থেকে রাতুলের দেখাশোনা মামাই করছে রাতুল গম্ভীর টাইপের হলেও বাস্তবতা বোঝে ঘুমটা দিয়ে বসে থাকা বউয়ের দিকে তাকিয়ে থেকে কিছু না বলেই বারান্দায় চলে গেল সে মামাকে কল দিয়ে বলতেই মামা খেকি উঠলেন রাতুল হতাশ হয়ে রুমে এসে গম্ভীর ভাব নিয়ে বলল তোমার কি কোনো সমস্যা আছে আজ না তেমন কোনো সমস্যা না তাহলে নীরা ঘোমটা তুলে বসলো সাবলীল ভাবে এক একে সেফটি খুলতে লাগলো শাড়ির রাতুল মুগ্ধ হয়ে তাকিয়ে আছে এত সুন্দর লাগছে কেন নীরাকে আজ যেদিন দেখতে গেছিল তার থেকেও সুন্দর মেকআপের কারণে হয়তো এইদিকে আসুন না একটু হ্যাঁ এদিকে আসতে বললাম আমাকে একটু হেল্প করুন রাতুল অবাক হয়ে এগিয়ে যেতেই মীরা রাতুলের সামনে এসে বসলো এই যে মাথায় এতগুলো ক্লিপ করা এগুলো সব এক এক করে খুলুন তো আমি হ্যাঁ হ্যাঁ পারবে তাড়াতাড়ি করুন গোসল করব আবার আমি রাতুল বোকার মতো বসে নিরার ক্লিপ খুলছে আর হাতে দিচ্ছে নিরা সেগুলো এক এক করে গুনে গুনে রাখছে 24টা হলো এবার হাতের আঙ্গুল দিয়ে আলতো করে করে চুলের জটগুলো খুলুন তো আমার চুলের 12টা বাজিয়ে দিলো এরা বিয়ে হলেই কি এত সাজা লাগবে নাকি নিরা আপন মনেบবসে রাতুল চুল খুলেছে আর হতভম্বের মতো শুচ্ছে একটু আগের বলা কথার সাথে এই বলা কথাগুলো মিল নেই রাতুলের মাথায় এখনো আগের কথাই ঘুরছে নিরা উঠে towel নিতে নিতে বলল রাতুল সাহেব শুনুন আমি কিন্তু মোটে এত সুন্দরী না এই যে গোসল করে আসবো এখন তখন চিনতেই পারবেন না প্লিজ তখন আবার রুম থেকে দৌড়ে পালাবেন না যেন হুম রাতুল ঘাড়খাত করে সম্মতি দিয়ে ভেবাচাকে খেয়ে বসে রইলো নতুন আরেকটা চিন্তা যোগ হয়েছে নীলার ফ্যামিলি কি তবে ঠকিয়েছে আগেও একবার দেখেছে তখনও তাহলে পার্লার থেকে সাজিয়েছিল রাতুল আল্লাহকে ডাকতে লাগলো না জানি অরিজিনাল নীরা দেখতে কেমন কালো হোক কিংবা সুন্দর হোক তাতে সমস্যা নেই দেখতে একটু মায়া মায়া হলেই হবে একটু পর নীরা বেরিয়ে আসলো একটা সুতির শাড়ি পরে একদম তরতাজা ফুলের মতো লাগছে তাকে রাতুলের মনের সব ভয় হাওয়ার মতো মিলিয়ে গেল মেটা অসম্ভব সুন্দর একেবারে মায়াময় সুন্দর এর সাথে সাদা কালো প্রভেদ চলে না সুন্দর মানে সে তো রংবিহীন সুন্দর আচ্ছা বলনি তো তোমার কি সমস্যা আমি প্রেগন্যান্ট হোয়াট এটা ভাবেননি মানে এটা কেন ভাববো ও হ্যাঁ আপনি ভাবছেন আমার কোনো রিলেশন চলছে আপনি ভুল চিন্তা ভাবনা এমন লেম হলে হবে এরপরে বলেন তাহলে কি তোমার আমাকে পছন্দ না আপনার কি মনে হয় আপনাকে অপছন্দের কারণ আছে আছে বই কি এডুকেটেড ভালো জব একটা সুন্দর বাড়ি দেখতে শুনতে মাসাল্লা ভদ্র এসব তো মায়ের মুখে শুনে শুনে মুখস্থ আর কিছু আমার বয়স তুমি কি জানো আমাদের বয়সে তফাৎ মাত্র বছর রাইট আপনি জানেন আমার সবচেয়ে সুন্দরী ফ্রেন্ডের এর হাজবেন্ড মিনিমাম চল্লিশ পার করেছে মাথার অর্ধেক চুল মিলিয়ে গেছে দেখি আপনার আছে কিনা নিরার হাতের মতোই রাতুলের চুল রাতুল হতভাগ হয়ে যাচ্ছে নিরার কাণ্ড দেখে মামা কি ইচ্ছে করে তাকে নাজেহাল করার জন্য এমন একটা মেয়েকে তার সাথে বিয়ে দিয়েছে না চুল ঠিক আছে তাহলে বলুন সেই হিসেবে আমি লাকি আপনি মাত্র ত্রিশ পার করেছেন এ আর এমন কি তাহলে সমস্যাটা কি নিরা রাতুলের অসহায় মুখ দেখে নিরা হেসে পাশে বসল সমস্যাটা হলো প্রেম আবার প্রেম বললে যে রিলেশন নেই প্রেম মানে আমাদের পারস্পরিক ভালোবাসাটা এখনো কি আমাদের মাঝে কোনো প্রকার টান মায়া বা প্রেম জাতীয় কিছু এসেছে এসব কিছু ছাড়াই আমি আমাকে কি করে আপনার হাতে তুলে দিই শুধুমাত্র মোহের বসে নাকি শারীরিক আবেদনে রাতুল তাকিয়ে রইল নীরার দিকে সত্যি তো তাদের মাঝে তো প্রেম নেই মায়াটা তো সময়ের ব্যাপার নীরাকে তার ভালোই লেগেছে দেখে সেটা মোহ ধরা যায় কিন্তু ভালোবাসাটা তো সময়ের সাথে সাথেই প্রকাশ পায় সেই সময়টুকুন কত সময় তা সে জানে না আবার সে যেভাবে ভালোবাসবে নিরাকি কি সেভাবে বেসে উঠতে পারবে কি না এই প্রশ্ন থেকেই যাচ্ছে শরীর দিয়েই একটা ভালোবাসার স্বপ্ন শুরু করতে হবে এটা ভাবতেই ভয় লাগলো রাতুলের শরীর দিয়ে কেন শুরু হবে প্রেম দিয়ে শুরু হোক দেখুন রাতুল সাহেব আপনাকে দেখে যে কারো তাক লেগে যাবে ট্রাস্ট মি প্রথম যেদিন আমাকে দেখতে গেছিলেন না মামার সাথে আড়ালে দেখে আমারও লেগেছিল আপনাকে বিয়ে করার জন্য যে কারণে মন আনচান করবে আমারও করেছে শুধুমাত্র আপনাকে দেখে তাহলে ভাবুন আপনার কাছে আসার জন্য আমার কেমন উদ্গ্রীবতা তবু সময় চাইছি কারণ আমি আমাদের সুন্দর সম্পর্কটা ধীরে সুস্থে সাজাতে চাই একদম নিশ্চিন্ত হয়ে বুঝলেন নিশ্চিন্ত বলতে ধরুন আপনার সাথে আমার প্রেম থাকলে একটা চিন্তা হতো বিয়ে হবে কি হবে না স্বপ্নগুলো সত্যি হবে কি না কিন্তু আমাদের তো তা ছিল না সোজা বিয়েটাই হয়ে গেল বাস একদম নিশ্চিন্ত আমি এবার নিজের জিনিস যেমন খুশি ইউজ করব সুন্দর না নিরার মুখে এমন ভাবে কথাগুলো বের হচ্ছে রাতুল হা করে শুনছে আর হাসছে হুম খুব বেশি সুন্দর যতটা ভয় পাচ্ছিলাম তার থেকে বেশি কি তুমি যাক আমি সরি এই কথাগুলো আমার বলা উচিত ছিল আসলে কি অদ্ভুত তাই না মন আগে আমরা শরীরে ডুবে বসে থাকি এই সময়টুকুর আমারই দেওয়া উচিত ছিল তোমাকে একটা অচেনা অজেনা মের ভেতরকে রহস্য উদ্ঘাটন করার আগেই আমরা তার গায়ের গন্ধ খুঁজতে ব্যস্ত হয়ে পড়ি ভয় পেয়ে গেছিলেন তাই না প্রথমে ভীষণ আমার সদাসিদে জীবন নিরা এক একা মানুষ ক্যারিয়ার নিয়ে এত সিরিয়াস ছিলাম যে আর কিছুই গা ঘেসে নি বা সংসার কেমন হয় আমি জানি না মা বাবা ছিলেন না ভয় ছিলাম কি আসবে জীবনে কেমন হবে এই ভয় বয়স পেরিয়ে গেল মামা হুট করে এসব করে বসলেন রাগ হয়েছিল তার উপর প্রচুর এখনো মামার উপর তাহলে খেপে আছেন না তা নয় একটু আগেও দিচ্ছিলাম মনে হয়েছিল মামা আমাকে জব্দ করার জন্য তোমাকে জুটিয়েছে না মানে এখন ঠিক আছে সব হুম সব মেঘ কেটে গেছে এবার একটা স্বচ্ছ আকাশ খোলার দিন আসবে সেই দিনে আমাদের ভালো লাগা ভালোবাসার এক সূত্র তৈরি হবে তারপর হুট করে আমি তোমার মায়ের বাধা করে যাব তুমি টেরো পাবে না নীরা রাতুলের হাতটা শক্ত করে ধরলো এই হাত ভরসা ধরা নিজের অস্তিত্বের ধরা নতুন একটা শুরুর জন্য ধরা